Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সাতটা পঁয়ত্রিশ মতো বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি কটায়? ওই সাতটা পনেরোর সময় উঠেছি। আর তো সেই পার্কে যাবো যাবো করে, সে যেতেই পারে না, রোজ দেরি করে ঘুম থেকে ওঠে। এক একদিন পৌনে নটা, এক একদিন সাড়ে আটটা, আটটা, আটটা পনেরো, এরকম সময় ঘুম থেকে ওঠে। তো সেই জন্য যেতে পারে না। আর রাত্রিবেলা দেরিতে অনেক দেরি করে ঘুমায়, এবার সকালবেলা দেরি করে ওঠে, যে দুপুরে ঘুমাতে ঘুমাতেও দেরি করে, আবার ওদিকে তোমার দেরি করে ওঠে, আবার রাত্রিবেলাও দেরি করে ঘুমায়। আমি বলি দুপুরবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, যে তারপরে তাড়াতাড়ি উঠে পড়িস, আবার রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়িস। রাত্রিবেলা সে ঘুমাতে ঘুমাতে অনেক দেরি করবে, তার জন্য সকালে আর ঘুম ভাঙে না, সে পার্কেই যেতে পারে না। রোজ বলে পার্কে যাবো পার্কে যাবো করে, আর যেতে পারে না। গেছিলো দু তিন দিন গেছিলো, ওই স্কুল ছুটি করে তিন দিন মতো মনে হয় গেছে। আজকে তোমার কত তারিখ হয়ে গেল? আজকে দশ তারিখ হয়ে, এগারো তারিখ মনে হয় আজকে, হ্যাঁ এগারো তারিখ আজকে, মানে এগারো দিন, এই একত্রিশ তারিখ থেকে ছুটি দিয়েছে, বারো দিন আবার হয়েও গেল ছুটি দিয়েছে, আর মাত্র কুড়ি দিন, তারপরে আবার স্কুল খুলে যাবে, আবার রোজকার ডেলি রুটিন শুরু হয়ে যাবে। এখন তো তাও ভালো, একটু দেরি করে ঘুম থেকে উঠতে পারছি, না তো সে অনেক সকালবেলা উঠতে হয়। সত্যি কথা বলতে রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়ে যায়, তো ঘুম আসতে চায় না। আমি ওই দশটার সময় বিছানায় যদি শুই, এগারোটা পর্যন্ত ফোন দেখি, বাস, তারপরে আর এক মিনিটও না। ওই এগারোটায় আমার টাইম, এক ঘন্টা ফোন দেখি, দুপুরে শুয়ে এক দেড় ঘন্টা, এক ঘন্টা পনেরো মিনিট, দেড় ঘন্টা মতো দুপুরে দেখি, আর রাত্রে এক ঘন্টা, বাস ওই ফোন দেখার আমার টাইম, দিয়ে তারপরে ঘুমিয়ে পড়ি। কিন্তু আমার ওই ঘুম আসতে আসতে বারোটাও বেজে যায়, কোনো দিন পৌনে বারোটাও বেজে যায়, তাড়াতাড়ি ঘুম আসে না যে, ওই জন্য। তো যাই হোক চলো, আজকে ঘুমটা খুব ভালো হয়েছে, একবারে সাতটা পনেরোয় ঘুম ভেঙেছে, নয়তো ওই বাইরে রোদের আলোর চোটে ঘরের মধ্যে ঢুকে যায়, পর্দাটা ফ্যানটা মানে চলে তো, আর পর্দা এদিক ওদিক হয়ে থাকে, এসি তো চলে, আর বিশাল গরম পড়ছে, তো তার জন্য হচ্ছে তোমার এদিক ওদিক হয়ে যায় আর ওই ঘুম ভেঙে যায়। বিশাল গরম আর প্রচন্ড রোদ বাইরে। আমি তোদের বলছি বাবা পার্কে যাচ্ছিস এত গরমে যাবি, কিন্তু হালকা হালকা হাওয়া চলছে, তার জন্য গেল। যে পার্কে যাওয়ার থেকে বাড়ি বসে ঘরে ঘরে বসে খেলা কর তাই ভালো। তো গেছে পার্কে, গাড়ি নিয়ে গেছে মনে হয়, ব্যাট বল নিয়ে যায়নি। সেদিন গিয়ে একটা বল হারিয়ে এসছে, ভালো একটা বল ছিল ওটা হারিয়ে এসছে। তো যাই হোক চলো দেখি এবার বিছানা টিছানা গুছিয়ে নিই, তারপর আবার রান্না বান্না করতে হবে। আর আমি চা খাওয়া হয়ে গেছে, তোজোর বাবা বললো আমি আর চা খেয়ে যাচ্ছি না, আমি এখন চা করছি, বললাম খেয়ে যাও, তোজো দুধ খেয়ে যায়নি পার্কে, চলে গেছে আগে। তো বললো এসে খাচ্ছি, দুধ ঠান্ডা হতো টাইম লাগে ধরো একটু। ও বললো চা থাক, এসে গরম করে দিয়েও খেয়ে নেবো। আর আমার চা খাওয়া হয়ে গেছে, এবারে বিছানাটা গুছিয়ে রান্না বান্নার দিকে যাবো। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি, ফ্যানটা বন্ধ বেশি নি, এসি চলে তো ক্যাথা কম্বল সব লাগে, বিরাট গরম পড়ছে এখন, ওই চারটে পর্যন্ত পাঁচটা পর্যন্ত এসি চলে, রাত্রিবেলা সাড়ে নটা দশটার সময় চালানো হয়।
চলো তোজোকে একটু দেখাই কি করছে। এই তোজো কি করছিস? হ্যাঁ, ওই যে মাটি নিয়ে খেলা করবে, আর ওই যে ফোন দেখছে। কি করছিস? এক জায়গার থেকে মাটি তুলে ওই যে বাম্পার ট্র্যাক নিয়ে গিয়েছে, আর একটা ছোট গাড়ি, দুটো গাড়ি নিয়ে গিয়েছে, দিয়ে ওই করছে। হাওয়া চলছে বেশ সুন্দর গাছে। ওফ, এই গাছের ডাল কটা ছেটে দিয়েছিলাম, পুরো এর মধ্যে চলে আসছে। রান্না বান্না সব কমপ্লিট, কিচেন টিচেন পরিষ্কার করে মুছে টুছে সব পরিষ্কার করে নিয়েছি। এখানে হচ্ছে যে ভাত, এখানে আছে পটল ভাজা, এখানে আছে টক ডাল, আর এখানে কালকে রুই মাছের ঝাল করেছিলাম, দু পিস মাছ বেঁচে গেছিলো, ভালো করে ফুটিয়ে নিলাম। এই হচ্ছে রান্না বান্না। তো এদিকে তোমার কিচেনের কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে, আর হচ্ছে ঘর দূরের কাজ বাজও হয়ে গেছে। তো বাবা মুছে দিয়েছে। আমি হ্যাঁ না খাবে না, নাকি খাবে না ও কিছু। ঘর দূরের কাজ বাজ সব হয়ে গেছে, কটা জামা কাপড় আছে, জামা কাপড়গুলো ভাঁজ করবো, ব্যালকনি দুটো সাফ করবো, তাহলেই হয়ে যাবে। ঘর দূর মোছা টোছা যেটুকু মোছা সব হয়েই গেছে। আর হচ্ছে তোমার বললাম তো আর আজকে রান্না বান্না তেমন করিনি, কেন কি ডাল আর পটল ভাজাই করলাম, আর মাছ আছে ওতেই হয়ে যাবে, দু পিস মাছ আছে, তোজোর বাবা এক পিস খেয়ে যাবে, আর ওই এক পিস থাকলে তোজো দিয়ে দেবো একটু, আমি একটু খেয়ে নেবো, বাস ওতেই হয়ে যাবে। আর রাত্রিবেলাতে বিরিয়ানি খাওয়া হবে, তো তার জন্য তেমন কিছু রান্না না, ওই এক বেলার মতোই রান্না করেছি। তবে ডাল বেঁচেই যাবে, পটল ভাজাটা উঠে যাবে, পটল ভাজাটা খুব ভালোবাসি, উঠেই যাবে, কিন্তু ডালটা হয়তো একটু বেঁচে যাবে। অত মেপে না আমি করতে পারি না, একটু বেশি কম বেশিই হয়ে যায়, কম আমার কাছে কোনো জিনিসই হয় না, সবসময় বেশি হয়ে যায়। ঠিক আছে, কোনো ব্যাপার না, টক ডাল তো গরমে থাকলে কালকে খাওয়া যাবে, অসুবিধা নেই। তো যাই হোক চলো দেখি এবারে হচ্ছে সকালে তোদের জন্য দেখি কি বানাই, ম্যাগিই বানিয়ে দিই, ম্যাগি খেয়ে নেবে। আর ওই রুটি টুটি কমই করা হয়, কেননা দেরি করে উঠি তো, সকালে এদিকে রান্নাবান্না, তোদের বাবা ধরো অফিসে রান্নাবান্না করি, তো তার জন্য ওই স্কুলটা বন্ধ আছে বলে রুটি ফুটি করা হয় না। কালকে যেমন পান্তা ভাত খাবে খাবে করছিল, পান্তা ভাত খেয়েছিল, কখনো চাউমিন খেলো, কখনো ভাত সিদ্ধ ভাত করি, সিদ্ধ ভাতটাও বেশি করা হয়, ডিম সিদ্ধ আলু পটল সিদ্ধ দিয়ে ঘি দিয়ে বেশ ভালো লাগে খেতে, তো ওটাও করা হয়। রুটি ফুটি করা হয়নি ওর ছুটির পরে আর করিনি মনে হয়, হ্যাঁ করিনি, একদিন করেছিলাম মনে হয়, হ্যাঁ আর একদিন লুচি করেছিলাম, দুদিন করেছিলাম, তাছাড়া ওর ছুটির পরে আর করাই হয়নি। লুচি আর রুটি একদিন করেছিলাম, দশ দিনের মধ্যে দুদিন করে নিয়েছি, আবার কি। তো যাই হোক, আবার স্কুল টুল খুললে আবার করতে হবে, তার মধ্যে আবার লুচি টুচি করবো। লুচি ঘুগনিটা অনেকদিন খাওয়া হয়নি, গরমে তো, গরমে ওসব না খাওয়াই ভালো বেশি। তো যাই হোক চলো দেখি, আমি হচ্ছে এদিকে সকালবেলা তোজোকে একটু ম্যাগি বানিয়ে দিই, আর আমিও একটু ম্যাগি খাই, ম্যাগি খাই না ওকেই। এখানে এই যে ম্যাগি বানিয়ে নিয়েছি, দু প্যাকেটেরও একটুখানি কম দিয়েছি, কারণ তোজো পুরো এক প্যাকেট খেতে পারে না, ও যা খানেওয়ালা, আর আমারও খুব বেশি ভালো লাগে না। দেড় প্যাকেট মতো দিয়েছি, দেড় প্যাকেটেই দুজনের কাফি, ওই ছোটো ছোটো প্যাকেট আর কি। বড় প্যাকেট আনা আছে, ছোটো প্যাকেটগুলো আগে ছিল বলে ওগুলো শেষ করলাম। এখনও ছোটো প্যাকেট আর একটা থাকলো আর অর্ধেক।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তো আমি এখন ম্যাগি খাবো। সকালবেলা পার্কে গিয়েছিলাম, পার্কে গিয়ে মাটি নিয়ে খেলে এসেছি।
আর বলো,
আর ম্যাগি ভালো।
জিজ্ঞাসা করো তোমরা কেমন আছো,
তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি, সবসময় ভালোই থাকি।
আর স্কুল ছুটি কেমন লাগছে?
সেই
সে লাগছে। আজকে কোথায় যাবা? আজকে থেকে ড্রয়িং ক্লাসে যাবে আজকে থেকে, তাই তো?
ড্রয়িং ওর ব্যাগটা বের করে দাও।
ব্যাগে সব সেট করা আছে, বের করে দেবো, যখন যাবা তখন বের করে দেবো। ঠিক আছে চলো, এই যে দুজনে খেয়ে নেই। তোজোর পাপা টিভি দেখছে, স্নান করবে একটু পরে, দশটার সময় স্নান করবে, দশটা বাজে দশ বাজে।
ছটা থেকে সাতটা।
চলো বাবা চলো, বেশি ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগে না। তোজো আর একটু ঝোল ঝোল করতে হবে, জল কম খাবি, খাওয়ার সময় জল খাবি না। এর পাপাও এ খাওয়ার আগে এদের জল লাগে, এদের খেতে গেলেই আগে নাকি গলায় আটকায়। আমি তো খাওয়ার সময় জল খাই না, খাওয়া শেষ করবো তারপরে জল খাবো। জল নেই কিন্তু খাওয়ার সময় খাই না। যদি আমি খেয়ে উঠে গিয়েছি, ও এখন সারাদিন লাগাবে খেতে বসে।
আমি তো জানতাম না ভিডিও করছো।
খা, তো জ্বালিয়ে করছি নাকি?
জানলে কি করতে কি
জানি না, আমি জানলে নাচতাম।
হনুমান এ মামা আজকে ওর জন্য লেট হয়ে গেল আজকে অফিসে।
তোমার
বল তো,
ঠিক আছে,
টাইমও ঠিক নেই,
বল কি জন্য লেট হয়ে গেল
টিভি দেখলাম, বললো না যে টিভি দেখছো, এত টাইম হয়ে গেল।
বল। সে তো তুমি বললেও দেখবো না বললেও দেখবো, তাই না?
সেইটা তো আমি বলি দেখতে হবে না।
হুম।
হ্যাঁ, আর তোমার টাইমও ঠিক নেই।
এই নেই তুই খা, দেরি হবে তো, তাড়াতাড়ি খেয়ে নে, ঠান্ডা হয়ে গেলে।
তোমার টাইমে, আরে বাবার টাইমে ঠিক নেই না, ওই জন্য আমাদের দোষ লাগাচ্ছে।
হুম, পাপা অফিস যেতে গিয়ে রোজ পাপা লেট করবে, এই পাপার স্বভাব।
বাবা নিজে তো
তো এখানে এই যে তোজোর আখরোট বাদাম ভিজিয়ে দিলাম। আখরোটগুলো সে ভাঙা ভাঙা নিয়ে এসছে, এত দাম দিয়ে নিয়ে আসলো, প্যাকেটের মধ্যে সে ভাঙা চুরো দিয়ে দিয়েছে ঢুকিয়ে। ও পাপা দেখে নেবে না জিনিস। বাদামগুলো খুব সুন্দর, আখরোট আর কদিন হবে। আর ওর খাবারটা তো কাজ বাজ সব কমপ্লিট হলো। এদিকে তোমার কটা জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো ভাঁজ করে দুটো ব্যালকনি পরিষ্কার করে নিয়েছি। আর বিছানাটা, হ্যাঁ গাছে জল দিয়ে যাবো তোমার দিয়ে, আমি গাছে জল দেবো না, তুলসী গাছে তোজোকে দিয়ে দিয়ে দেবো।
গাছে জল দেওয়া হয়েছে।
তোজোর পাপা এই যে এখানে পুজো করে গেছে, পুজো করেছে, প্রদীপ ধূপ দিয়েছে, দেখো কত দূরে। আমি ওকে বলবো যে একটু সামনের দিকে দাও, ও সেই এক মাথায় আর এক মাথায় দিয়ে যাবে। আর এদিকে বিছানা ঘুরে আসলে বাবা, আমি এক্ষুনি বিছানার চাদরটা গুছালাম বাবা, বিছানাটা গুছিয়ে নিলাম। এই তোজো তোজোর পাপা সব গুটিয়ে ফুটিয়ে রেখে দেবে, টান টান করে ঠিক করে গুছিয়ে নিলাম। আর এই যে তোজোর ড্রয়িং এর ব্যাগটা আমি আগেই গুছিয়ে রেখেছিলাম, ওকে তো বললাম যে ড্রয়িং এ ভর্তি করে দিয়েছি আমাদের বাড়ির পাশেই আর কি।
এই যে দোকানটা আছে পার্কের রাস্তাটাই যেতেই, মানে তোমার পার্কের রাস্তার ওদিকে যাবো না, সোজা চলে যাবো, একটা দোকান আছে, তারপরে মানে পাঁচটা ছটা চারটে পাঁচটা পাঁচটা বাড়ির পরে। তো বলেছি যে ওকে একা একা না ছাড়তে, আগে ছুটি হয়ে যাবে তারপরে আমি গিয়ে নিয়ে আসবো, না তো এই গলিটায় প্রচণ্ড কুকুরের উৎপাত। কুকুর মানে একেবারে কাউকে একটা দেখলে ছেলে পিলে ধরো বাচ্চা মানুষ একা একেবারে খাবলে খেয়ে নেবে, এরকম কুকুরের উৎপাত। প্রচণ্ড কুকুর যখন থাকে না, বাচ্চা মানুষ দৌড়াতে দৌড়ালে আরও ধরো কুকুররা আরও পিছনে ইয়ে হয়। আমারই ভয় লাগে, সন্ধ্যেবেলার দিকটা বেশি থাকে, দিনের বেলা অতটা থাকে না, আর একটু সন্ধ্যেবেলাই যাবে। এখন তো গরমকাল বলে বেলা ছোটো বলে কোনো ব্যাপার না, ছটার থেকে সাতটা এক ঘন্টা করাবে, তিন দিন করাবে সপ্তাহে, চারশো টাকা করে নেবে। তো কথা বলে এসেছি অনেকদিন আগেই, মানে ড্রয়িংয়েও আর কি গরমের ছুটি দেয়, এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত ছুটি বললো, আর আজকে এগারো তারিখ। তো কথা বলে এসেছি মানে আমরা এক তারিখেরও আগে, মানে দু তিন দিন, সে সাতাশ সাতাশ আঠাশ তারিখে গিয়েছিলাম না বাবু? হুম, তোর গরমের ছুটি পড়ার আগেও গেছিলাম, যে ভেবেছিলাম ভেবেছিলাম এক তারিখ থেকে চলে যাবে, তা বললো যে গরমের ছুটি ওই ড্রয়িংয়েও দেয় দশ দিন, তো তার জন্য আজকের থেকে পাঠাতে বলেছে।
সাতাশ তারিখে।
তো তোদের বাবা সকালে আর একবার ফোন করে নিল, বললো যে হ্যাঁ হ্যাঁ মনে আছে, আজকে পাঠিয়ে দিও, দিয়ে ছটার সময় দিয়ে আসবো, গিয়ে ওই সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে পড়বো, দিয়ে তারপরে হচ্ছে তোমার পৌনে ছটা পৌনে ছটার মধ্যে দুধ টুধ খেয়ে রেডি করে দেবো, একটুখানি জাস্ট চারটে পাঁচটা বাড়ির পরে, সব কাছে আছে অসুবিধা হয়, নয়তো দূরে ফুরে হলে ধরো আর ও ড্রয়িংয়ে বলি না, ড্রয়িংয়ে খুব কাঁচা, ড্রয়িং ভালো পারেই না, ওর যা কিছু ড্রয়িং থাকে বেশি আমাকেই করে দিতে হয়, টুকটাক পারে, তাছাড়া আমাকেই সব করে দিতে হয়। আর ধরো ড্রয়িং ফ্রয়িং একটু না পারলে স্কুলে প্রজেক্ট বানাতে দেয়, এটা ওটা ধরো একটু বড় হলে আরও অনেক কঠিন কঠিন অনেক কিছু দেবে, আর নিজে নিজে করতে পারলে ধরো ভালো। আর
না আমি করবো না, তুমি করে দিবা।
আর প্রজেক্ট তো বললামই তো একজনের কাছে বানাতে দিয়েছি, দেড় হাজার টাকা নেবে, ষোলোশো, হ্যাঁ ষোলোশো টাকা নেবে, বারোশো টাকা হচ্ছে বানাতে নেবে, আর চারশো টাকার মেটেরিয়াল, চারশো টাকার মেটেরিয়াল আদৌ লাগবে না, বলেছিলাম যে আমরা দিয়ে দেবো মেটেরিয়াল, বলছে ধরো এটা ওটা ফুরিয়ে যাবে, আবার তোমাদেরকে বলতে হবে, ওই এক অসুবিধা হবে।
এই দেখো পেন্সিল কালার
দিয়ে পনেরোশো বলা হচ্ছিলো যে মেটেরিয়াল দিয়ে আর বানানো দিয়ে পনেরোশো না, তো পনেরোশোই মানেনি, ষোলোশো সতেরোশো সতেরোশো করছিলো। তো হচ্ছে বললাম না আমার প্রচণ্ড টাইমের দরকার, আর আমার এই ঘাড়ে ব্যথা ঘাড়ে ব্যথা করে অর্ধেকের বেশি তো আমি ওকে করিয়ে দিয়েছি, আর যে অর্ধেকটা বাকি আছে প্রজেক্ট যেগুলো মনে হয় নটা মতো, মনে হয় হ্যাঁ নটা মতো আছে, মানে ওকে বানাতে হবে। আর ওই হ্যান্ড রাইটিং দুটো তো হিন্দির দশ পৃষ্ঠা, ইংলিশের দশ পৃষ্ঠা, ওগুলো তো ওকেই করতে হয়েছে। আর তাছাড়া উইংস অফ আর্ট, আর্ট বুকে যেটা বারো তেরো পেজ আছে ওটা আমি করে দিয়েছি। আর এই যে ড্রয়িংয়ের জন্য যা যা লাগবে ম্যাম বলে দিয়েছিল, দুটো কালার, দুটো পেন্সিল, ইরেজার, তারপরে শার্পনার, কালার পেন্সিল, একটা হ্যাঙ্কি দিতে বলেছিল, দিয়ে দিয়েছি। সব আগের থেকে আমি গুছিয়ে রেখে দিয়েছি, ড্রয়িং বুক আর তারপরে ওই পেন্সিল কালার আর কি কালার হলো আঠাশ কালার ক্রেয়ন, প্লাস্টিক ক্রেয়ন, এইটা দিয়ে দিয়েছি।
আঠাশ কালারের
এটা বলেনি, এটা দিয়ে দিয়েছি যদি লাগে। আর এই পেন্সিল কালার দিতে বলেছে, এই দিয়ে দিয়েছি। এগুলো সব আগে থেকেই কিনে রেখে দিয়েছি, সব রেডি করাই ছিল। আর এই ব্যাগটা সেই ওর ফাইভ বার্থডেতে লোহিত আঙ্কেল দিয়েছিল। এই ব্যাগটা ইউজই হতো না, কেননা ব্যাগটা একদমই ছোট ছিল, মানে বইটয়ে তো ধরতো না। ভালোই হয়েছে, ড্রয়িংয়ের জন্য বলেছিল আলাদা ব্যাগ দিতে, নয়তো যে ব্যাগে স্কুলে নিয়ে যায় সেই ব্যাগ থেকে আনতে গিয়ে বলছিল যে ছেলেপেলেরা অনেকে ভুলে যায় জিনিস টিনিস আনতে, তো তার জন্য আলাদাই একটা ব্যাগ দিয়ে দেবে। এই ব্যাগটা ছিল, ইউজও হতো না, ঘরেই পড়ে থেকে সেই নষ্ট হতো, তো তার জন্য ভালোই হলো, পুরো নতুনই আছে, একদম ইউজই হয়নি একদিনও, ড্রয়িংয়ের জন্য ঠিক আছে। ছোটো একটা ধরো একটা খাতা আর ওই যা টুকটাক জিনিস হতে চলে এসছে, কোনো অসুবিধা নেই, ভালোই হলো। নয়তো আবার আলাদা ব্যাগ কিনতে হতো। তো ভালোই হয়েছে, ব্যাগটা ইউজ হয়ে গেলে, তোমার ছোট্ট একটা ব্যাগ হয়ে গেছে, খুব ভালো হয়েছে, তাই তো? কেমন লাগছে ড্রয়িংয়ে যাবো আজকে?
ভালো।
ভালো, ড্রয়িংটা শিখে নিবে দু বছর, তারপরে ড্রয়িং শেখা হয়ে গেলে আবার দু বছর পর আবার ডান্সে দেবে। সব কিছু শিখে রাখতে হবে, ডান্সটাও একটু জানা থাকবে, তারপরে আর একটু বড় হলে গিটার শিখে নিবা, টুকটাক করে টুকটাক করে সব শিখে রাখবা, বুঝলে? তাহলে ভালো, সব কিছু শেখা থাকলে খুব ভালো হয়। কারণ পড়াশোনায় তো জানো তো কত ভালো, পড়াশোনায় তো খুবই ভালো, সেকেন্ড হয়েছে, কিন্তু ড্রয়িংটাই একটু কমজোর আছে, ওই জন্যই দিয়ে দেওয়া। নয়তো যদি ভালো হতো তাহলে আর হয়তো দিতাম না, কিন্তু এই টিউশনে যায় না, তাই ওই ধরো ছটা থেকে সাতটা পর্যন্ত ড্রয়িং ওই করে আসবে সোম বুধ শুক্র, তারপরে এসে আবার ওকে পড়তে বসতে হবে। এখন নাই কদিন গরমের ছুটি, কোনো ব্যাপার না, একবারে এই এখন ওকে নিয়ে সকালে পড়াতে বসাবো, এগিয়ে রাখছি সব পড়া টড়াগুলো। আর ওই যেদিন সন্ধ্যেবেলা ধরো ড্রয়িং থাকলো সেদিন আর পড়তে বসলো না, এই যে কদিন গরমের ছুটি আছে ওই একবারে পার্কে খেলে চলে আসবে বাড়ি, সাতটার সময় ছুটি হয়ে যাবে, দিয়ে তারপরে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পার্কে খেলে একবারে চলে আসলাম বাড়ি।
আটটা পর্যন্ত খেলো,
শুভ আটটা পর্যন্ত পৌনে আটটা পর্যন্ত খেলে টেলে বাড়ি চলে আসলাম, দিয়ে তারপরে এসে ভাত টাত চাপালাম, সুবিধা হয়।
আটটা খেলো।
কিন্তু যখন এই স্কুল খুলে যাবে তখন আবার ওর অসুবিধা হবে। ধরো সাতটায় ছুটি হবে, বাড়ি আসতে আসতে ধরো সাতটা পাঁচ, সাতটায় বললেই তো আর সাতটায় না, দেখা যাচ্ছে পাঁচ দশ মিনিট দেরিও হতে পারে, দেরি হবে না এদের, মানে টাইম টু টাইম। টিউশনেও যে কি হবে যখন যাবে, ওই এক ঘন্টা পড়ায় না বেশি পড়াবে জানি না, কিন্তু ড্রয়িংয়ে এক ঘন্টা ঠিক আছে।
না, আমি টিউশনে যাবো না, টিউশনে যাবো না।
এখন তো না, এক দু বছর পরে তো যেতে হবে তখন।
আমি বারো ক্লাস কলেজে উঠলেও তোমার কাছে
কলেজে উঠলে পাগলের মতো কথা, কলেজে উঠলে আমার কাছে পড়বে, পাগল ছেলে একটা। তো যাই হোক চলো দেখি ওকে নিয়ে পড়াতে বসাই, কাজ বাজ হয়ে গেছে।
না, আমি পড়বো না, এত ভালো নাম্বার পেতে পারবো না।
আর তুমি ওই দিমাকে ঢুকিয়ে রেখেছো, মামার কাছে পড়লে ভালো নাম্বার পাবা, মামার কাছে না পড়লে আর ভালো। টিউশনে যখন যাবা টিউশনেও যাবা, প্লাস আমিও পড়াবো, শুধু টিউশনের আশায় ছাড়লে তো হবে না। এই যে দেখো ব্যাগটা, ব্যাগটা এমনি সুন্দর, কিন্তু ব্যাগটা অনেক সাইজে ছোট, ড্রয়িং এর জন্য ঠিক আছে। এই যে খোল বাবু, চেনটা খোল শোনো। হুম, এই যে ড্রয়িং বুক দিতে বলেছো, থাক এটা আর বার করতে হবে না। বুঝেছিস কত ছোট খাতা, তাই মানে ঠিকঠাক ধরছে। চলো ওই দেখো, যা একটু এসি চালিয়ে নে, প্রচন্ড গরম, বিছনা কাতার হাল তোরা কি করিস রে। চলো করো, রিড করো। কি অনেকগুলো ইয়ে পড়িয়ে রেখেছি বল।
आओ आओ मिलकर पेड़ लगाओ।
হুম, আও মিলকার পেड़ লাগাও, পড়ো।
बच्चों, क्या आपने महसूस किया है है कि आजकल सांस में लेने के लिए ता, ताज़ा हवा तक नहीं मिलती। इसका कारण है प्रदूषण का निरंतर
बढ़ना ठीक से पढ़ो, कैसे पढ़ रहे हो?
निरंतर बढ़ना।
हम्म
प्रदूषण से हमारा अभिप्राय है दूषित वायु का पर्यावरण में घुल मिल जाना।
हम्म हम्म पर्यावरण हम्म
सड़कों पर बसें, कार और स्कूटर आदि इतना धुआं छोड़ते हैं कि चेहरा भी काला हो जाता है।
इतना धुआं
इस प्रदूषण के कारण अनेक रोग बढ़ जा बढ़ते जा रहे हैं।
बढ़ते जा रहे हैं।
बच्चों में सांस के रोग बढ़ गए।
বল শব্দার্থ প্রদূষণ
दूषित
বাতাবরণ
वायुमंडल
শুদ্ধ
जिसमें कोई मिलावट ना हो।
মানে পিওর, যার মধ্যে কোনো খাদ নেই, তাই তো? কোনো কিছু মিলানো নেই, যেটা শুদ্ধ। প্রাণ
प्रतिज्ञा।
সামনে এগিয়ে আয়। রক্ষক।
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তো আমার স্নান টান হয়ে গেছে, আমি এখন খাবো, খাইনি। মাম্মা আগে স্নান করে আসুক, আমি আজকে একটু ড্রয়িং এ যাবো। এই দেখো এই গাড়ি, এই গাড়িটা না সেই এই গাড়িটা না চলতো না, ওই জন্য
মজা লাগছে তোমার ড্রয়িং এ যাবা? কেমন মজা লাগছে? চলতো না, ওই যে রিমোটটাই প্রবলেম।
এবার ব্যাটারি এনে দিয়েছে পাতলা।
হুম, রিমোটটা তো ব্যাটারিতে এক এক সময় ঠিক মতো চলে, ঠিক আছে, আবার এক এক সময় ব্যাটারি থাকলেও চলে না।
স্পিড দেখো গাড়ি।
গাড়িটা সেই সুন্দর তো, সবগুলো গাড়ি ভালো ভালো তোর কিনে দেওয়া হয়, তুই তো নষ্ট করে ফেলিস তাই।
ও গ্রিন কালারের গাড়িটা আমাকে কিনে দেওয়া হয়েছে, এর মতন স্পিড আছে,
না, সব তোমার স্পিড। আওয়াজ দেখেছিস কিরকম আওয়াজ দেখ।
এর মতন স্পিড আছে, মনে হচ্ছে রিয়েল কার মতো।
আটশো টাকা দাম, দেখলে হবে না।
সাড়ে আটশো টাকা দাম।
হুম, আটশো না সাড়ে আটশো নিয়েছিল। আর ওই যে এইটা বার্থডেতে যেটা কিনে দেওয়া হলো, এটা মনে হয় সাতশো নিয়েছে, এই লালটা।
এটা হচ্ছে এই এইটা না, এইটা না, এটা বার্থডে না, এইটা বার্থডে না।
আর ওই সবুজ গাড়িটা কম দাম, ওটা সাড়ে তিনশো টাকা। ওই সবুজ, এটা এটা না, এটা এটা কোন সময় কিনেছিলি বাবু? বার্থডেতেই কিনেছিলি না? না, বার্থডেতে তো গত বছর ওই যে সবুজ গাড়িটা কিনেছিলি একটা অন্য রিমোট কন্ট্রোল, সেটাও তো ভেঙে ফেলেছিস। সবুজ রঙেরটা কিনেছিলি, একটা ট্রেন সেট, একটা উইকেট সেট, কদিন পরেই উইকেট সেট নিয়েছিল, তিনটে নিয়েছিল। তো স্নান ধান হয়ে
আমার ফটো নিলে না তুমি নিলে।
ফটো ছড়ি নিয়েছে, ফটো ছড়ি নিয়েছে। এত লাফালাফি করে দেখ বাবু, এত গরম, ঘেমে গিয়েছিস পুরো বাবু।
এসি চালাও, এসির পরে আমি বসতে পারো।
এসি চালিয়েছিলাম না, পড়তে বসেছিলি, আবার খেয়ে দিয়ে নিই, তারপর আবার এসি চালাবো।
দিয়ে সন্ধ্যাবেলা চালাও।
সন্ধ্যাবেলা চালাই তো এক একদিন, সবসময় চালালে চব্বিশ ঘন্টা চালালে হয় বল, একটু তো বুঝে চালাতে হয় বাবা। বিশাল চলে না এখন, সবসময় তো চলে। সকালবেলা কয়েক ঘন্টা মানে এই যে দুপুরবেলা দুটোর মধ্যে চলে আসবো ঘরে খেয়ে দিয়ে, এখন স্কুল নেই বলে কত তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়। দুটোর মধ্যে ঘরে চলে আসবো, দুটো থেকে পাঁচটা পর্যন্ত তিন ঘন্টা চলবে। তারপর আবার গরম লাগলে সন্ধ্যেবেলা এক এক সময় পড়তে বসিস তখন চালায়। আবার রাত্রিবেলা সাড়ে নটা থেকে চলবে, চারটে পর্যন্ত পাঁচটা পর্যন্ত চলে, তাহলে সবসময় তো চলে। পনেরো ষোলো ঘন্টা তো চলছেই এসি চব্বিশ ঘন্টার মধ্যে, তার বেশি। তো যাই হোক, স্নান টান হয়ে গেছে। আর তোমার হচ্ছে চুলগুলো যে অনেক বড় হয়ে গেছে, চুলগুলো দেখি একদিন কাটবো। তোজো এই ড্রয়িংয়ে ভর্তি হয়ে গেল, ভালোই হলো। তোজো তোজোর আজকের থেকে তোজোর জীবনের এক নতুন অধ্যায় শুরু হবে, তাই তো?
হ্যাঁ
মানে এত বছর বয়সেই প্রথম বাইরে কোথাও যাবে, সে পড়তেই হোক আর ড্রয়িংয়েই হোক যাই হোক, মানে বাইরে ম্যাডামের কাছে আর কি যাবে পড়তে, এত বছর বয়সে প্রথম, তাই তো?
হ্যাঁ,
এতদিন মামার কাছেই পড়েছে, ড্রয়িংটা তো মামাও করায়, কিন্তু কি পায়ে কেটে গিয়েছে?
পায়ে কেটে গিয়েছে কি করে যে পড়েনি,
কি করে পড়েছিস? আর একটু যা দৌড়াদৌড়ি কর,
আর পড়িনি,
ভালো হয়েছে, হওয়ারই দরকার তো, ঠিক হয়ে তো যাবে, ভালোই হয়েছে।
ঠিক হয়ে যাবে।
ছেঁচড়া খেয়ে একটা রক্ত বেরিয়ে গিয়েছে,
রক্ত বেরোয়নি,
কি করে হয়েছে? রক্ত বেরোচ্ছে না, হয়েছে রক্ত বেরিয়ে গিয়েছে।
ওইটুকু রক্ত থেকে কি হয়?
ঠিক আছে, পরে বললেই হয় জ্বালা করছে, বলুলিং দিদা উফ উফ কি জ্বালা করছে উফ করলে হয়।
রোলিং দিয়ে দাও না।
কেন এখন বলছিস কেন? কি করে হয়েছে বল?
আরে আমি জানি না, আপনি আপ হয়ে গেছে, আপনি আপনার কাছে আমি খেলা করছি।
আপনার কবি থোড়ি হতা হ্যায়। ওই গাড়ি চালাচ্ছিলি মনে হয়। তো এখানে এই যে ভাত বেড়ে নিয়েছি, টক ডাল, পটল ভাজা, বাদাম ভাজা, ভাত আর এই যে পাঁপড় ভাজা।
এই যে লবণ,
আর ওই ইয়ে করতে ভালো লাগলো না, দিয়ে মাছ মাছ খেতে ভালো লাগলো না, ওই জন্য দেখলাম বাদাম ভাজা পাঁপড় ভাজা করলাম, ডাল দিয়ে, এটাই বেশ ভালো লাগবে। তোজোকে বললাম শোনা তুই খা মাছ, বলছে মামা আমিও খাবো না মাছ।
এই দেখো লবণ, ভাত, ডাল, পটল, বাদাম, পাঁপড়, দই, জল, জল, পটল।
পাঁপড় আর ওই যে দই, জল, এই যে ঠান্ডা জল, গরম জল, তোজো, তোজোর খাবার আবার খাবার। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজে পাঁচটা চল্লিশ বাজে, ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগে, পাঁচটা দশেই উঠে পড়েছি। ওই অ্যালার্ম দিয়ে রেখেছিলাম সাড়ে পাঁচটা আর পাঁচটা পঁয়ত্রিশে, তার আগেই তোজো উঠে পড়েছে অনেক আগে,
মাম্মা মামা আমি চারটে আটান্নতে দেখেছি তোমার,
চারটে আটান্ন নাকি ও উঠে পড়েছে। তুই দেখেছিলি?
দেখেছিলাম আমি তো তার আগে উঠে পড়েছিলাম।
কি করে টাইম দেখলি তুই?
মাম্মা তো আমি তোমার বলেছিলাম না কটা বাজে।
আচ্ছা বলেছিলি?
আর
ঠিক মতো ঘুম হয়নি, কেননা ওই ওর ওর ড্রয়িংয়ে যাবে ড্রয়িংয়ে যাবে ভাবছি যে যদি ঘুম না ভাঙে, কেননা এক একদিন এমন হয় আমার ফোনে অ্যালার্ম বাজে না, আর এক এক সময় ফোনে অ্যালার্ম বাজলে শুনতে পাই না।
মামা আমি না আজকে একটু মাম্মা আমি না আজকে একটুখানি ঘুমিয়েই হয়ে গেছি,
একটুখানি কোথায় হুম সে ঘুমিয়েছিস আড়াইটে দুটোর সময় বিছানায় চলে গিয়েছে, দুটো পনেরোর মধ্যে ঘুমিয়ে পড়েছিস। কত ঘন্টা ঘুমালি রে?
দিয়ে আবার জেগে গিয়েছিলাম।
হুম জেগে গিয়েছি। আর ওই যে ওর ব্যাগ, ওর জল দিয়ে দিয়েছি, ঠান্ডা ঠান্ডা জল এক ফ্যাক্স দুয়ে দিয়ে দিলাম, বললাম লাগলে খেয়ে নিবে, আর যদি জল শেষ হয়ে যায় ম্যামকে বলবি। এক ঘন্টায় আর কতটুকু জল খাবে, দুধ খেয়ে নিল, আর আখরোট বাদাম ভিজানো আছে, আমি বললাম খেয়ে যা, ও ওটা খেতে চায় না। ও বলছে মামা এখন খেতে নে বাবা কিটোটা পরে নে।
বের করো সব জুতোগুলো, সব কেচে টেচে পরিষ্কার করে রেখেছি।
কি সব
একদিন তোজোরগুলো কেচেছিলাম, একদিন আমারগুলো, একদিন তোজোর পাপারগুলো। তোজোর পাপার তো তিনটে জুতো, তিনটেই অফিসে পরে যায়, তিনটেই বাইরে আছে, দুটো স্পোর্টস শু আর একটা লেদারের জুতো, আর আর একটা জুতো ওই ভিতরের দিকে ওর প্যাকেটে রাখা আছে, যেটা ওই পাঞ্জাবির সাথে পরে না, ওই জুতোগুলো,
পাঞ্জাবি নাচবে, পাঞ্জাবি নাচবে।
শেরওয়ানি পাঞ্জাবির সাথে যে জুতোগুলো পরে।
বাবা মা,
চলো কিটো পরিষ্কার, নাই তো যা নোংরা হয়েছিল। চলো তালা নিই।
এই কালারটা কি করে হয়ে গেছে এখন?
আর ব্যাগটা আপাতত এখন আমিই নিলাম, কারণ একটু ভারী আছে, জলের বোতল টোতল দিয়েছি তো, ওই জন্য আমি নিয়ে নিলাম।
ও মামা, এই এই কালারটা কি করে হলো?
আর এই চেঞ্জ এই করলাম না, কারণ এই ড্রেসই পরে নিলাম, বাড়ির কাছেই, ফালতু আর চেঞ্জ করলাম না। তোজোর জামা প্যান্ট তো নতুন, কদিন আগেই কিনলো জামা প্যান্ট দুটোই নতুন, সেই জন্য এটাই।
এইটা হলো আলাদা, দেখে বলবো না কেউ।
হুম, পুরো একই সেট, প্যান্টের সাথে পুরো ম্যাচিং। এই যে বেরোলাম, চল ওই সামনে গাড়ি দেখা যাচ্ছে, ওইখানে একদমই কাছে, ওই যে গাড়ি দাঁড়িয়েও আছে বাড়িটার সামনে। কিন্তু একা একা আসবি না তুই, ঠিক আছে?
দাঁড়াও সব, আমি একা একা।
আসবো না একা।
এখন কুকুরের উৎপাত নেই।
এই যে দোকান, কটা বাড়ির পরে?
হ্যাঁ,
একটা, দুটো, তিনটে, চারটে, চারটে বাড়ির পরে। তো এই যে তোজোকে বাড়ি নিয়ে চলে এসেছি, তো একটু বাজারে যাবো, টুকটাক জিনিস নেওয়ার আছে। আর তোজোর পাপাও চলে এসেছে, আমরাও বাড়ি ফিরছিলাম আর তোজোর পাপাও বাইক নিয়ে আসছিল।
পাপাও চলে এসেছে।
হ্যাঁ, একেবারে আস্তে আস্তে দেখা। তো তুই কি তোর ড্রয়িংয়ে গেলি বলে পাপা কি ওই ওই আনন্দে বাড়ি চলে আসলো তাড়াতাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, টুকটাক জিনিস নিতে হবে, আর ওই বিরিয়ানিটাও নিতে হবে, একবারে নিয়ে চলে আসবো। বাজারে যখন যাচ্ছি টুকটাক জিনিস ফিনিস নিতে হবে, সেগুলো নিয়ে একবারে বিরিয়ানি নিয়ে তারপর চলে আসবো। আর আমি ওই ড্রেস পরেছিলাম, তো একটুখানি দূরে যাবো তো, তো তার জন্য এটা পরে নিলাম, না তো ওটা তো ওটা তো নতুনই আছে, অসুবিধা নেই।
বাবা, বাবা ড্রয়িং এর আনন্দ তাড়াতাড়ি চলে আসলো, তাড়াতাড়ি চলে আসলো।
আর আমারটা অনেক দিনের পুরনো, সেই জন্য ওটা চেঞ্জ করে ড্রয়িংটা বাড়ি। তো বেরিয়ে পড়লাম বাজারে। বাজারে এদিকে চারিদিকে বাজার, বাজারের শেষ নেই, যেদিকে যাবো সেদিকেই বাজার। লাইট জ্বলছে না। স্মার্ট বাজারে আসা হয়েছে, সেদিনকেও জিনিস নিয়ে গিয়েছে পরশুদিন অনেক, তারপরেও টুকটাক জিনিস নেওয়ার ছিল বলে আবার আসা হলো। অনেক কিছু জিনিস সেদিনও নিয়ে গেছে গ্রসারি। হ্যাঁ নাও, হ্যাঁ ওই পপকর্ন খুব ভালোবাসে ও খেতে, আমিও ভালোবাসি। তোজোর কলগেটটা দেখো পাও কিনা।
কলেজ কাউকে দিতে হয় এক
হুম, এই যে এখানে টুকটাক জিনিস নেওয়া হলো, কারণ ও দুদিন আগে নিয়ে গেছে সব জিনিস, তেল ফেল গ্রসারি সব জিনিস নিয়ে গেছে, তাও এই যে টুকটাক এগুলো ছিল না, আর কিছু কিছু জিনিস পাওয়া গেল না। তোজোর বেবি উইপস নেবো, তোজোর কলগেট নেবো, ওগুলো পেলাম না। এই যে স্মার্ট বাজারের পাশে বিরিয়ানি, সেই লেভেলের টেস্টি বিরিয়ানি, চলো নিয়ে নিই। পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে আছি, এখনো হলো না, এত ভিড় ছিল বাবা।
এবার দেখো
এবার দেবে, রাস্তায় ভিড় দেখো বাবা, জ্যাম দেখো রাস্তায় কিরকম। চলো এই যে বাড়ির দোকান, বাড়ির সামনের দোকান থেকে কলগেট আর বেবি উইপস, বেবি উইপস নিয়ে নিয়েছি।
ঘরে এসি বসে খাবো তো।
হ্যাঁ হ্যাঁ এসে বসে খাবো। তো এই যে এই জিনিসগুলো সব নিয়ে আসা হলো। আর এই হচ্ছে বিরিয়ানি। তো যে ঘরে গিয়ে এসি চালিয়ে দিয়েছে, বিশাল গরম লাগছে, ঘরে বসেই খাওয়া হবে। চলো বড়। তো এখানে এই যে বিরিয়ানি থালায় ঢেলে নিয়েছি, এই যে এটা তোজোর, এটা আমার, এটা তোজোর পাপা। তোজোর পাপা এই যে স্পাইসিটা একটুখানি নিয়ে এসছে, আমি তো স্পাইসিটা নেবো না, স্পাইসির থেকে একটা মাংস নিয়েছি, স্পাইসির মাংসটা সেই লাগে খেতে।
চলো।
চলো, আর এই যে পেঁয়াজ কেটে নিল, পেঁয়াজ অল্প দিয়েছিল একদম। তো এই যে তোজো বসে পড়েছে অলরেডি। আর এই যে এখানে ডোরেমন দেখছে, এখন আর আনবক্সিং ভিডিও একটু কমই দেখছে, ডোরেমনটাই দেখছে এখন।
আমি এখন আনবক্সিং দেখি।
ঠিক আছে, না দেখাই ভালো, খাও ভালো।
আমার চিকেন
এই যে এরা বিরিয়ানি খাচ্ছে, আমি সাদা ভাতই নিয়ে আসলাম, ভাত আর আমার হচ্ছে ইয়ে চিকেনের ঝোল, আর এরা বিরিয়ানি খাচ্ছে এরা।
ও
এই যে আমার সাদা ভাত, ঠিক আছে, এটা আমার সাদা ভাত, ঠিক আছে, আর এরা এরা হচ্ছে বিরিয়ানি, ঠিক আছে।
হুম, এটা কি, এটা কি, আর এটা কি চিকেনের ঝোল?
কেমন আছে তোজো?
তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে রেখে আসলাম। আর আজকে বেশ অনেক অনেকদিন পর একটু ঘুরতে যাওয়া হলো বল, অনেকটাই ঘোরা হয়েছিল। ঘুরে ফিরে বাজার টাজার করে বিরিয়ানি নিয়ে তারপরে বাড়ি এসে খাওয়া দাওয়া করে বাসন টাসন মাজাও হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। এখন বাজে কটা, নটা পঁচিশ মতো মনে হয়, নটা পঁচিশ বাজে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। এবারে শুই দেখে একটুখানি ফোন ঘাঁটি, তারপরে ঘুমিয়ে পড়বো।
আমার খেতে না আজকে।
তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো।
কেন लग रहा मेरा ज्यादा।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।